হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার iphone এর ব্যাটারি রিপেয়ারের জন্য আমি চলে এসেছি বরিশাল মিরাজ টেলিকম। মিরাজ ভাইয়ের কাছে। সে মাত্র পাঁচ মিনিটেই আমার iphone টা ঠিক করে দিয়েছে। চলুন জেনে নেওয়া যাক মিরাজ ভাইয়ের কাছ থেকে কি কি সমস্যা সে সমাধান করে। আসসালামু আলাইকুম ভাই, আপনি iphone এর কোন কোন প্রবলেম সলভ করেন?
ওয়ালাইকুম আসসালাম। এখন ইদানিং যে iphone এর সমস্যাগুলো হচ্ছে গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন, তাছাড়া আপনার ব্যাটারি যে সমস্যাগুলো থাকে, এগুলো আপনি আমাদের কাছে খুব ইজিলি এগুলো সমাধান নিতে পারবেন। যে কোনো মডেলের iphone এর গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন এবং iphone এর আপনার পার্টসগুলো যদি আপনার অরিজিনাল লাগে, ডিসপ্লে, ব্যাটারি, এগুলো সব আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন আপনি।
এটা কি যেদিন আসবে সেদিনকেই কি মোবাইল নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, দশ পনেরো মিনিট এরকম, এক ঘন্টা।
এখানে শুধুমাত্র কি iphone ই রিপেয়ার করা হয় নাকি অন্য কোনো ফোনও রিপেয়ার করার সুযোগ আছে?
না, আমরা অন্যান্য ফোনও রিপেয়ার করা হয়, আমাদের এখানে আরও শপ আছে, কিন্তু এখানে আমরা apple টা বেশি ফোকাস করি, আর apple এর সব অরিজিনাল পার্টসগুলো আমি সরাসরি চায়না থেকে নিয়ে আসি আর কি।
আপনাদের যাদের iphone এর প্রবলেম আছে, আসলে iphone টা আমাদের সবারই কিন্তু ইমোশন যারা iphone ইউজ করি, তাই অন্য কোনো দোকানে বা শোরুমে না গিয়ে আমরা সরাসরি iphone এর যে কোনো প্রবলেমের জন্য বরিশালে মিরাজ টেলিকমে আসতে পারি। তাহলে আপনার শখের iphone টা কিন্তু খুব সহজেই রিপেয়ার হয়ে যাবে আপনাদের চোখের সামনে। ধন্যবাদ।